Welcome নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা শিখব নৈপুণ্য অ্যাপে কিভাবে লগইন করতে হয়। নৈপুণ্য অ্যাপ মূলত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের একটি অ্যাপ, যেখানে ছাত্রছাত্রীদের মূল্যায়ন নাম্বার এন্ট্রি করা হয়ে থাকে। এখানে প্রত্যেক শিক্ষার্থীর একটি ভিন্ন ভিন্ন পিআই থাকে। পিআই মানে হচ্ছে পার্সোনাল আইডি। তো চলুন জেনে নেই যে কিভাবে নৈপুণ্য অ্যাপে লগইন করতে হয়। তো যে কোনো ব্রাউজার থেকে আমাদের প্রথমে টাইপ করতে হবে নৈপুণ্য। তো আমি মনে করুন একটি ব্রাউজার ওপেন করছি এবং এখানে আমি টাইপ করছি নৈপুণ্য এবং এন্টার দিবেন। এন্টার দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম যে অপশনটি দেখা যাচ্ছে নৈপুণ্য, আমরা এই অপশনে যদি ক্লিক করি তা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আমাদের লগ ইন করতে বলবে। এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কটি কপি করে পেস্ট করে দিলে আপনি এই পেজটিতে চলে আসবেন। তো আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। নোটপ্যাডে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, আমি এই লিঙ্কটি যদি এখান থেকে আমি কপি করি এবং এখানে আমি যদি এটা পেস্ট করে দিই, তো দেখুন আমাদের সামনে একই রকম পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো এভাবে আমরা এই পেজটিতে আসতে পারি। এখন এই যে এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ইউজার আইডি আর একটা হচ্ছে পিন নাম্বার। তো আপনি যেই ইউজার আইডি দিয়ে এখানে লগ ইন করতে চান, অর্থাৎ যে শিক্ষকের ইউজার আইডি সেই শিক্ষকের একটি ইউজার আইডি এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে ইউজার আইডিটি দিয়ে দিচ্ছি। তারপর আপনাকে এখানে একটি পিনকোড দিতে হবে। তারপর যে দেখতে পাচ্ছেন লগ ইন একটি অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশনে ক্লিক করলে দেখুন আপনাদের সামনে আপনার যেই প্রোফাইল যে পেজটি রয়েছে সেই প্রোফাইল পেজটি এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনি এই যে বিভিন্ন সাবজেক্ট দেখতে পাচ্ছেন, ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, দিবা শাখা অথবা আপনার প্রভাতী শাখা হতে পারে, এরকম বিভিন্ন অপশন, ক্যাটাগরি, সেকশন এখানে দেখতে পাবেন। তা আপনি যেই শ্রেণীর নাম্বার এন্ট্রি করতে চান সেই শ্রেণীতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে শিক্ষণকালীন মূল্যায়ন একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো এখানে শো করবে। তাই আমি এখানে ধরুন আনন্দধারা, এই আনন্দধারা অপশনে ক্লিক করলে এখানে তিনটি অধ্যায় রয়েছে, আপনি যে অধ্যায়ের নাম্বার এন্ট্রি করতে চান সেই অধ্যায়ে ক্লিক করতে হবে। এভাবে আপনাকে নৈপুণ্য অ্যাপে নাম্বার এন্ট্রি করতে হবে। এই ভিডিও থেকে আপনি জানতে পারলেন কিভাবে আপনি নৈপুণ্য অ্যাপে লগইন করতে পারেন। তা আরেকটি কথা, যদি আপনি কম্পিউটার থেকে নাম্বার এন্ট্রি করেন সেক্ষেত্রে আপনার অনেক সময় কম লাগবে, আর আপনি যদি মোবাইল থেকে নাম্বার এন্ট্রি করতে চান আপনার সময় অনেক বেশি লাগবে। আমি এবং আমাদের টিম টাকার বিনিময়ে নৈপুণ্য অ্যাপে বিভিন্ন তথ্য এন্ট্রি করে থাকি। তা আপনারা যদি আপনাদের এরকম কোনো নাম্বার এন্ট্রি করতে প্রবলেম হয় তা আমাদের মাধ্যমে আপনি এই কাজটি করে নিতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, আপনি সেই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার কাজটি করে দেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে সেভ করে দিন, তাহলে নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটি লাইক দিন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।